খাল সংস্কারের সুযোগে লক্ষ লক্ষ টাকার গাছ কেটে পাচার করার অভিযোগ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। সরাসরি অভিযোগের তীর পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। অভিযোগ, বন দপ্তরের অনুমতি ছাড়াই শয়ে শয়ে গাছ কেটে রাতারাতি তা পাচার করে দিচ্ছিল বিজেপি পরিচালিত খানাকুলের ঠাকুরানী চক পঞ্চায়েতের প্রধান। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছালেন বন দপ্তর থেকে শুরু করে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। বাজেয়াপ্ত করেছে কাটা গাছ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সেচ দপ্তরের পক্ষ থেকে আররা খালের সংস্কারের কাজ শুরু হয়েছে। অভিযোগ, সেই খাল সংস্কারের নামে মাইনান এলাকা থেকে লক্ষ লক্ষ টাকার গাছ কেটে ফেলা হচ্ছে বিনা অনুমতিতে। তৃণমূলের অভিযোগ, ঠাকুরানীচক পঞ্চায়েতের বিজেপি প্রধান রামকৃষ্ণ মাইতির নেতৃত্বে এই কাজ করা হচ্ছিল। প্রধান নিজে দাঁড়িয়ে থেকে গাছ কেটে রাতারাতি তা পাচার করছিলেন বলেও অভিযোগ। ঘটনা নজরে আসতেই বন দপ্তর, থানা থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ জানায় ঠাকুরানীচক অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি কিঙ্কর মাঝি। অভিযোগ পেয়ে পুলিশ ও বন দপ্তর গিয়ে গাছ কাটা বন্ধ করার পাশাপাশি কাটা গাছ বাজেয়াপ্ত করে। শুক্রবার সেখানে পৌঁছান হাওড়া ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ডিভিশনাল অফিসার, আরামবাগ মহকুমা শাসক, আরামবাগ ফরেস্ট অফিসার, খানাকুল এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা। তারা বিষয়টি খতিয়ে দেখেন। বিনা অনুমতিতেই এই গাছ কাটা হচ্ছিল বলে স্পষ্ট জানিয়েছেন তারা। যদিও প্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠলেও তিনি তা অস্বীকার করেন। তার দাবি, খাল সংস্কারের সুযোগে কিছু অসাধু ব্যক্তি গাছ চুরি করছিল, পঞ্চায়েত তা উদ্ধার করেছে। তবে এই ঘটনায় যথেষ্ট শোরগোল পড়েছে এলাকায়।
দেখুন, আমি ঠাকুরানীচক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কিঙ্কর মাঝি। যেটা কালকেই হঠাৎ জানতে পারলাম সন্ধ্যের পরে যে হঠাৎ করে প্রধান তার নেতৃত্বে গাছ কাটছে, লোড়ার খাল যে সংস্কার চলছে সেই আমাদের ঠাকুরানীচক অঞ্চলের এরিয়ার মধ্যে তার লোড়ার খাল সংস্কার যে চলছে সেটা সংস্কার চলছে পূর্ব দিকে, কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম দিকে সংস্কারের যতদূর দরকার তার বাইরে যে কয়েকশো গাছকে রাতারাতি কেটে নিয়েছে, কেটে রাতারাতি ট্র্যাক্টর দিয়ে প্রধানের নেতৃত্বে পাচার করে দিচ্ছে। আমরা তাই প্রশাসনের কাছে জানাচ্ছি যে ইমিডিয়েট আপনারা অ্যাকশন নেন, যথাযথ তদন্ত করে যথাযথ কঠোরভাবে শাস্তির ব্যবস্থা করুন। এই আবেদন আমরা রাখছি। আমরা বন দপ্তরেও জানা জানাচ্ছি এবং বিডিও প্রশাসন সকলকেই যেখানে যেভাবে জানানোর দরকার আমরা সেইভাবেই জানাচ্ছি।
জানাচ্ছেন আপনারা?
একদম লিখিত জানাচ্ছি আমরা। কয়েকশো গাছ পাচার কাটা হয়েছে, কিছু গাছ পড়ে আছে, বেশিরভাগটাই ওরা পাচার করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম কিঙ্কর মাঝি, ঠাকুরানীচক অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
আমাদের এই অরোরা খালে যে খাল সংস্কার হচ্ছে, এর ফলে অরোরা খালের খাল সংস্কার করতে গিয়ে জেসিবি দ্বারা কিছু গাছ ভেঙে যাচ্ছে, যার ফলে এখানে কিছু অসৎ ব্যক্তি বা কিছু ব্যক্তিরা এসে সেই সমস্ত ভাঙা গাছ অবাধে লুট করে নিয়ে চলে যাচ্ছিল এবং কিছু কিছু দাঁড়িয়ে থাকা গাছও কেটে নিচ্ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমাদের কাছে একাধিকবার ফোন যায়, এলাকাবাসী খবর দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মাঝে মাঝে আসি, এখানে দেখি যে কিছু মানুষ লুট করে নিয়ে চলে যাচ্ছে, কিছু অসাধু ব্যক্তি দাঁড়িয়ে থাকা গাছ কাটছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে সেই সমস্ত লুট হয়ে যাওয়া গাছ এবং যে সমস্ত গাছগুলো কাটা হচ্ছিল সেই সমস্ত অসাধু ব্যক্তিদেরকে এখান থেকে হটিয়ে দিয়ে সেই সমস্ত গাছ আমরা একটা জায়গায় গিয়ে এখন বর্তমানে স্ট্যাক করে রেখেছি। সেই স্ট্যাক করা মালটা বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের আরামবাগের মাননীয় রেঞ্জার মহাশয় ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে আমার জিম্মেদারে রেখেছেন। এবং যেটা লুট হয়ে যাওয়ার খবর, হ্যাঁ, অরোরা খাল যে খনন হচ্ছে সেই খনন করতে গিয়ে যে সমস্ত গাছ উল্টে যাচ্ছে এবং দাঁড়িয়ে থাকা ছিল, সেই সুযোগে কিছু অসাধু ব্যক্তি মাল কেটে নিচ্ছিল। এটা হয়েছিল। আমাদের কাছে খবর আসার সাথে সাথে আমরা খানাকুল থানা, খানাকুল ব্লক প্রশাসন, সম্মানীয় বিডিও সাহেব এবং রেঞ্জার সাহেবকে যথাসময়ে আমরা চিঠি করেছিলাম যে এই ধরনের ব্যাপার হচ্ছে, আপনারা একটু আপনাদের অবগতি করলাম, আপনারা একটু এভাবে দেখুন। এখন চাইছি যে মালগুলো আছে, এগুলো হয়েছে, এগুলো সরকারের খাতে যাক, সরকারি রেভিনিউ, সরকারের যে স্থায়ী সম্পদ, সেই সম্পদ না লুট হয়ে যাক না নষ্ট হয়ে যাক, সেটা সরকারের খাতে আসুক। সেই জন্য আজকে আমাকেও এখানে জয়েন্ট ইন্সপেকশন হচ্ছে, রেঞ্জার সাহেব আছেন, এডিএফও সাহেব আছেন, পুলিশের প্রতিনিধি আছে, ব্লকের প্রতিনিধি হিসাবে এবং লোকাল প্রশাসক হিসেবে আমাকেও চিঠি করে ডেকেছে। আমরা যৌথভাবে আজকে একটা এখানে ইন্সপেকশন করছি। ইন্সপেকশন করে এরপর পরবর্তী মিটিংয়ে যা সিদ্ধান্ত হবে সেটা দেখা যাবে। দেখুন, পঞ্চায়েতের পক্ষ থেকে গাছ কাটা হচ্ছে না, গাছ লুট হয়ে যাচ্ছিল, সেই লুট গাছগুলো পঞ্চায়েত নিয়ে গিয়ে একটা জায়গায় স্ট্যাক করে রেখেছে। স্থানীয় মানুষের কিছু যায় আসে না, স্থানীয়রা কোনো দিন কোনো অভিযোগ করে না। এইসব বিরোধীদের চক্রান্ত, কুৎসা, অপপ্রচার, এর বাইরে কিছু না। ঠাকুরানীচক পঞ্চায়েত বিজেপি পরিচালিত পঞ্চায়েত, খুব সুন্দরভাবে কাজ হচ্ছে, সুন্দরভাবে চলছে। বিগত দু তিন বছর ধরে কোনো ঝামেলা নেই, পিসফুলি চলছে। এলাকায় রাস্তাঘাট হচ্ছে, ঢালাই হচ্ছে, হাইমাক্স লাইট আছে। আপনি এই দুশো মিটারের মধ্যেই দেখবেন তিনখানা হাইমাক্স লাইট আছে। কোনো জিপি জিপিতে এই উদাহরণ পাবেন না। স্বাভাবিকভাবে বিরোধীরা এই কুৎসা রটাবে, এটাই তাদের কাজ। ঠাকুরানীচক পঞ্চায়েতে নাহলে বিরোধীরা পেরে উঠবে না। রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
গাছ যদি কাটা হয়ে থাকে আর আমরা যদি সেটা খবর পাই বা ডিটেক্ট হয়, দুই ক্ষেত্রেই আমরা সব সময় যা আমাদের আইনে লেখা আছে তার ব্যবস্থা নিই। এবার সেটা দেখতে হবে, যদি রেঞ্জ অফিসারের কাছে খবর যায় বা ডিভিশন অফিসে, ডিভিশন অফিসটি হাওড়াতে স্টেডিয়াম কমপ্লেক্স এ অবস্থিত, এখানে খবর পেলেই আমরা ব্যবস্থা নিই। নগরী গ্রাম পঞ্চায়েত এই ইরিগেশনের মানে যে খাল সংস্করণের সূত্রে একটি ভ্যালিড পারমিশন করিয়েছিল, ইরিগেশনের ই ওনাদেরকে অথরাইজড করেছিলেন এবং ওটা কত সংখ্যক গাছ হবে আশাবুলবাবু?
নিয়ার অ্যাবাউট থাউজেন্ড, এক হাজারের কাছাকাছি হবে।
হ্যাঁ, ওই রকম সংখ্যায় গাছ ফেলিংয়ের জন্য তারা পারমিশন করিয়েছে এবং তার এগেনস্টে পাঁচ গুণ গাছ লাগিয়ে দেবে বলে অঙ্গীকার করে আমাদের কাছে সব চিঠিপত্র জমা করে অনলাইনে তবেই পেয়েছে তার পাঁচ গুণ। যদি একশো গাছ কাটে তাহলে পাঁচশো, এক হাজার কাটলে পাঁচ হাজার।
ওটা কতদিনের মধ্যে সমাপ্ত হবে?
এইটা যেটি ওনারা কথা দিয়েছে, ওখানে যা লেখা আছে একটা সময়সীমা থাকে, হয়তো সেটা দু বছর সময়সীমা থাকে, কোথাও কাউকে দেড় বছর ইস্যু করা হয়। ওনাদের পারমিশন লেটারের মধ্যে এইটি লেখা রয়েছে, আমাকে দেখে একবার বলতে হবে।
এই যে গাছগুলো কাটা হয়েছে এগুলো
যদি পারমিশন নিয়ে কাটা হতো তাহলে তো পাঁচ গুণ গাছ লেগে যেত, যেহেতু পারমিশন নিয়ে কাটা হয়নি তাই আমি আশা করব এর পরবর্তীতে পঞ্চায়েত এবং অন্যান্য দপ্তর, বন দপ্তরের সাহায্য চাইলে অবশ্যই আমরা এসে প্ল্যান্টেশন করব।
এখানে স্যার এইখানে।
এইটি তো ইনভেস্টিগেশন চলছে, কোনো পারমিশন নেই, এইটি ঠিক, সেইটি অবধি আমরা বলতে পারি, বাকি আমরা কিছু বলতে পারি সেইটি তো।
কে বা কারা কাটলো সে বিষয়ে কিছু জানা?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।